আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। এগুলো কিন্তু এম্ব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস করে এম্ব্রয়ডারি কাজ করা, সুন্দর সুন্দর নতুন নতুন কালার কালেকশনের বোরকাগুলো আনা হচ্ছে এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ, যার যে বোরকা লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে এবং যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন, বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। পছন্দ মতো কালার কালেকশন, ডিজাইন সবই ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। একটা চাইলে একটা নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। শুধু বোরকা না, পার্টি হিজাব, ব্যাগ, বোরকা সব কিছু আমরা সেল করে থাকি। পার্টি হিজাব, ব্যাগ, বোরকা সব কিছু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন জিনিসগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার কালেকশন, ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। পছন্দের প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশন আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন। অনলাইন অর্ডার করতে হবে, আপনাদের অনলাইন অর্ডার করতে হবে। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। বোরকার ভিডিও ছবি দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু অনেক ঢোলা, অনেক সুন্দর, পরলে অনেক আরাম পাবেন। এই গরমে পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের কিন্তু তুলনা হয় না বোরকার জন্য, একদম এটা একদম পারফেক্ট কাপড়। এবং আমাদের প্রতিটা বোরকায় পিওর দুবাই চেরি কাপড় ব্যবহার করা হয়ে থাকে। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঝটপট করে অর্ডার করে ফেলুন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলুন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।
নতুন নতুন কালার, নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালার, কালেকশন, ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা বোরকারই ছবি, ভিডিও দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলা আছে। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পছন্দের সবগুলো বোরকারই ছবি, ভিডিও আপনাদের জন্য দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো বোরকাগুলো, নতুন নতুন এমব্রয়ডারি কাজ করা অনেক সুন্দর বোরকা এসেছে, সবগুলোরই ছবি ভিডিও দেওয়া আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এগুলোও কিন্তু এমব্রয়ডারির কাজ করা, সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা, হাতা এবং সামনে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করে কাজ করা আছে পিওর দুবাই চেরির উপর। এছাড়া অন্যান্য আরও অনেক ডিজাইনের কালার কালেকশন আছে, সবগুলোই কিন্তু দেখিয়ে দিব।
প্রতিটা বোরকারই সুন্দরভাবে ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
প্রতিটা বোরকার ভিডিও ছবি আমাদের চ্যানেলে দেওয়া আছে।
আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, imo হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন।
আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। নতুন সব ধরনের কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিতে পারবেন।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা ফুল সেট বোরকা, হিজাব বোরকা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হিজাব এবং বোরকায় ফুল সেট একসাথে পাবেন।
আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। এগুলো কিন্তু ফুল সেট বোরকা, হিজাব বোরকা ফুল সেট একসাথে পাবেন।
হিজাব বোরকা সম্পূর্ণ একসাথে, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস করে বোরকাগুলো সম্পূর্ণ ফুল সেটে এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস করে বোরকাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে।
পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের উপর এমব্রয়ডারি কাজ করে, হিজাবেও সম্পূর্ণ কাজ করা এবং বোরকায়ও সম্পূর্ণ কাজ করা। এমব্রয়ডারি কাজ করা বোরকাগুলোর ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে সবকিছু বলে দিচ্ছি।
খুব সুন্দর ডিজাইনার, নতুন নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে।
খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন number, delivery charge বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রাইসটাও লেখা আছে, imo WhatsApp নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন।
খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
প্রতিটা কালার, কালেকশন, ডিজাইন সবই অফার প্রাইসে পেয়ে যাবেন।
খুব সুন্দর সুন্দর নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, 100টার বেশি ডিজাইন আছে। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা বোরকারই কালার সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি, ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিয়েছি।
মাশাআল্লাহ, এগুলো ফুল সেট বোরকা অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি। সব সাইজ অ্যাভেলেবেল আছে।
আপনারা যারা যেটা ভাল লাগে, যার যে কালার ভাল লাগে, imo WhatsApp number ভিডিওতে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
আপনাদের সুবিধার জন্য কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি, আপনাদের সুবিধার জন্য প্রতিটা বোরকার ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে গর্জিয়াস সব পার্টি বোরকাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।
অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
হিজাব বোরকা ফুল সেট একসাথে পাচ্ছেন আপনারা আমাদের কাছে।
খুব সুন্দর সুন্দর নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে ফুল সেট বোরকা দিচ্ছি এবং প্রতিটা বোরকার ভিডিও দিয়ে দিচ্ছি, ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলুন।
আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।